যখন একটি চ্যানেল ক্রিয়েট করা হয় সেই চ্যানেল থাকে 0 সাবস্ক্রাইবার এবং 0 ভিউজ। সেই সময় কিন্তু ইউটিউবের তরফ থেকে চ্যানেলে দুটো ফিচার্স প্রোভাইড করা হয়। প্রথমত হচ্ছে মেনশন ফিচার্স। এই মেনশন ফিচার্স আপনি আপনার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্স কিংবা টাইটেলে ইউজ করতে পারেন। এই মেনশন ফিচার্সটা ইউজ করার জন্য আপনার ডেসক্রিপশন বক্স কিংবা টাইটেলের উপরে @ লিখে কোনো ক্রিয়েটরের নাম কিংবা কোনো চ্যানেলের নাম টাইপ করবেন, দেখতে পাবেন ইউটিউবের তরফ থেকে একটা লিস্ট প্রোভাইড করা হচ্ছে। সেখান থেকে আপনি যাকে চান তার উপর ক্লিক করে তাকে মেনশন করতে পারবেন। আপনি যদি কোনো ভিডিওকে মেনশন করেন, আপনি যাকে মেনশন করবেন তার হোম পেজে কিংবা তার ভিডিও সাজেস্টে আপনার ভিডিও যাওয়ার চান্স থাকবে, যার ফলে কিন্তু আপনার ভিডিওর উপরে ভিউজও আসবে। ওকে, এই মেনশন ফিচার্সের সাথে সাথে আর একটা ফিচার্স ইউটিউবের তরফ থেকে প্রোভাইড করা হয়, সেটা হচ্ছে কমিউনিটি ট্যাব। এই কমিউনিটি ট্যাব আজ থেকে 3-4 বছর আগে 1000 সাবস্ক্রাইবার পূরণ হলেই কিন্তু দেওয়া হতো, তারপরে সেটাকে কমিয়ে করা হলো 500 সাবস্ক্রাইবার। কিন্তু বর্তমানে আপনার চ্যানেলে যদি 0 সাবস্ক্রাইবারও থাকে তবুও কিন্তু কমিউনিটি ট্যাব অপশানটা কিন্তু অ্যাক্টিভেট করতে পারবেন। এই কমিউনিটি ট্যাব অপশানটা কিন্তু তার দুর্দান্ত একটা পাওয়ারফুল ফিচার্স। এর মাধ্যমে আপনি পিকচার শেয়ার করতে পারবেন, স্টোরি শেয়ার করতে পারবেন, ভিডিও লিঙ্ক শেয়ার করতে পারবেন, আপনি কোনো অডিয়েন্স পোল করতে পারবেন কিংবা কোনো আপডেট নিউজ দিতে পারবেন, এভরিথিং আপনি শেয়ার করতে পারবেন। এই কমিউনিটি ট্যাবের মাধ্যমে অনেক অনেক ক্রিয়েটার আছে সেখান থেকে আর্নিং করে তাদের পোস্টের মাধ্যমে, ভালো ভালো পোস্ট শেয়ার করে। তারপরে আপনার চ্যানেলে যখন ধীরে ধীরে 50টা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি লাইভ স্ট্রিমিং অপশান পাবেন, অর্থাৎ মোবাইল ফোনের মাধ্যমে আপনি লাইভ স্ট্রিমিং অন করার অপশান আপনি পেয়ে যাবেন। ডাইরেক্ট আপনি মোবাইল ফোনের মাধ্যমে লাইভ আসতে পারবেন, লাইভে এসে আপনি রিয়েল টাইমে দর্শকের সঙ্গে কথা বলতে পারবেন। ওকে, তারপরে যখন আপনার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনার চ্যানেলটিকে আপনি মনিটাইজ করতে পারবেন। মনিটাইজ করতে পারবেন মানে এটাই নয় যে আপনার চ্যানেল পুরোপুরি মনিটাইজ হয়ে যাবে, ইউটিউব আপনাকে টাকা দিবে। মোট কথা আপনি আপনার চ্যানেলকে 50% মনিটাইজ করতে পারবেন। এর মাধ্যমে আপনি আর্নিংটা শুরু করতে পারবেন, আর্নিং করার কিছু পথ আপনি পেয়ে যাবেন। যেমন আপনি মেম্বারশিপের মাধ্যমে আর্নিং করতে পারবেন, সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আর্নিং করতে পারবেন এবং শপিংয়ের মাধ্যমে আর্নিং করতে পারবেন। মেম্বারশিপ অর্থাৎ আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবে সেই সাবস্ক্রাইবারের মধ্যে কিছু এমন পার্সন থাকবে যারা আপনার সাবস্ক্রিপশন প্ল্যান পারচেস করবে আপনার কাছ থেকে কোনো স্পেশাল ক্লাস নেওয়ার জন্য কিংবা আপনার কোনো কোর্স নেওয়ার জন্য, আপনার কাছ থেকে কিছু সাজেশন নেওয়ার জন্য, সেখান থেকে আপনি আর্নিং করবেন। বেসিক্যালি যারা কোনো কোর্স বিক্রি করে কিংবা কোনো এডুকেশন চ্যানেল চালায় কিংবা যারা কোনো কিছু অনলাইনে কোনো প্রোডাক্ট সেল করে তাদের জন্য মেনলি এই মেম্বারশিপের যে প্ল্যানটা সেটা কিন্তু বেস্ট। তাছাড়া যখন আপনার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও কিন্তু আর্নিং করতে পারবেন। আপনার ভিডিওতে যদি সুপার thanks on থাকে তাহলে দর্শকদের মধ্যে যদি কারোর আপনার ভিডিও পছন্দ হয় তারা আপনাকে ডোনেট করবে, সেখান থেকে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন।
তারপরে আপনি শপিংয়ের মাধ্যমে আর্নিং করতে পারবেন। এই শপিংয়ের যে ফিচার্সটা, এটা একটা নতুন ফিচার্স। ওকে, শপিংয়ের ফিচার্স বলতে আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করেন তাহলে সেই প্রোডাক্টগুলো আপনি সেখানে লিস্টিং করতে পারবেন। এবার আপনার দর্শকদের মধ্যে যদি কেউ সেটা পারচেস করে সেখান থেকে আপনার আর্নিং হবে। ওকে, তারপরে যখন আপনি 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দেবেন তখন তো আপনার চ্যানেল ফুললি মনিটাইজ হয়ে যাবে। কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলেই যে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে সেটা নয়। 1000 সাবস্ক্রাইবার তার সাথে সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 10 মিলিয়ন ভিউজ আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। আপনি দুটো রকমভাবে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে পারেন, হয় শর্টের মাধ্যমে মনিটাইজ করতে পারেন কিংবা লংয়ের মাধ্যমে করতে পারেন। যদি শর্ট ভিডিওর মাধ্যমে মনিটাইজ করতে চান তাহলে 1000 সাবস্ক্রাইবার তো লাগছেই, তার সাথে সাথে 10 মিলিয়ন ভিউজ 90 দিনের মধ্যে পূরণ করে দেবেন, শর্টের মাধ্যমে মনিটাইজ হয়ে যাবে। তাছাড়া যদি আপনি লংয়ের মাধ্যমে মনিটাইজ করতে চান তাহলে 1000 সাবস্ক্রাইবারের সাথে সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 365 দিনের মধ্যে কমপ্লিট করে দেবেন, আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। ওকে, যখন আপনি আপনার চ্যানেল একবার মনিটাইজ করে দেবেন যে কোনো একটা পদ্ধতিতে, হয় শর্টের মাধ্যমে কিংবা লংয়ের মাধ্যমে, তারপর থেকে আপনি দুটো পদ্ধতিতেই কিন্তু আর্নিং করতে পারেন, হয় শর্টের থেকেও আর্নিং করতে পারেন, লংয়ের থেকেও আর্নিং করতে পারেন। ওকে, তারপরে আপনার চ্যানেলে যখন 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি আপনার চ্যানেলে স্টোরি ট্যাব পাবেন। কিন্তু বর্তমানে এই স্টোরি ট্যাবটা দেওয়া হয় না। এই স্টোরি ট্যাবের যে অপশানটা, এটা কিন্তু ইউটিউবের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই স্টোরি ট্যাবের যে অপশানটা, সেটার মাধ্যমে বিভিন্ন রকম স্টোরি শেয়ার করতে পারা যেত, কিন্তু এটা বর্তমানে আর নেই। ওকে, তাহলে আর কিছু ভেবে লাভ নাই, 10,000 সাবস্ক্রাইবারে আপনি কিছুই পাবেন না। একেবারে ডাইরেক্ট যখন আপনার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন সেখান থেকে দুটো জিনিস পাবেন। একটা হচ্ছে ভেরিফিকেশন ব্যাচ, যেটা দেখবেন প্রত্যেকটা চ্যানেলের নামের পাশে একটা টিক মার্ক থাকে, যাদেরই 1 লক্ষ পূরণ হয়ে যায় তারাই কিন্তু এটা পায়। ওকে, কিন্তু আপনার যে 1 লক্ষ পূরণ হয়ে গেছে বলেই যে আপনি পেয়ে যাবেন সেটা নয়। আপনার ভিডিও যদি অথেন্টিক হয়, আপনার চ্যানেল যদি জেনুইন হয়, তবেই কিন্তু আপনাকে ভেরিফিকেশন ব্যাচ দেওয়া হবে। তার সাথে সাথে আপনাকে দেওয়া হবে কি সিলভার প্লে বাটন। আপনার যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি আপনার চ্যানেলের জন্য সিলভার প্লে বাটনের অ্যাপ্লাই করতে পারবেন। ইউটিউব আপনাকে বিনামূল্যে আপনার অ্যাড্রেসে সেই সিলভার প্লে বাটন সেন্ড করবে। তারপরে আপনার চ্যানেলে যখন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আপনি পাবেন গোল্ডেন প্লে বাটন। এই যে সিলভার প্লে বাটন কিংবা গোল্ডেন প্লে বাটন বলছি, তার মানে এটাই নয় যে সেগুলো চাঁদির কোনো বাটন কিংবা সোনার কোনো বাটন, সেগুলো দেখতে অ্যাকচুয়ালি গোল্ডেন এবং সিলভারের মতন, ঠিক আছে। তারপরে আপনার চ্যানেলে যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি পাবেন diamond play button. ওকে, তারপরে আপনার চ্যানেলে যখন ধীরে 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 50 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি পাবেন ruby play button. Ruby play button পাওয়ার পরে যখন আপনার চ্যানেলে 100 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন আপনি পাবেন রেড diamond play button. কিন্তু এই রেড diamond প্লে বাটন অর্থাৎ 100 মিলিয়ন সাবস্ক্রাইবার বেশিরভাগ চ্যানেলে কিন্তু এখনও পর্যন্ত পূরণ করতে পারেনি।
ভারতবর্ষের যদি বলেন তাহলে গোটা কয়েক চ্যানেল আছে, যেমন বিখ্যাত মিউজিক কোম্পানি সোনি, টি সিরিজ, এরাই কিন্তু এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পেরেছে, তার জন্য তাদের কাছে আছে বাটন। আর যদি আপনি ক্রিয়েটারের কথা বলেন, যেমন পিউডিপাই এবং ফ্লাইং বিস্ট, এরাই কিন্তু এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পেরেছে, তার জন্য তারা কিন্তু পেয়েছে। ওকে, সো আজকের এই ভিডিওর মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি যে ইউটিউবে আমরা একটি চ্যানেল ক্রিয়েট করার পরে কখন কোন ফিচার্স বা কখন কোন গিফট পাবো। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।